বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল পৌঁছলেন মৃত দেবজ্যোতি সিংয়ের বাড়িতে। জামুরিয়ার নিঘা শিবডাঙ্গার বাসিন্দা দেবজ্যোতি সিং খুন হওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে শনিবার সন্ধ্যায় মৃত দেবজ্যোতির বাড়িতে পৌঁছে তার পরিবারকে দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল তার বাবা দিলীপ সিং এবং মাকে সান্ত্বনা দিয়ে হত্যা সঠিক তদন্তের আশ্বাস দেন। উল্লেখযোগ্য, দেবজ্যোতি সিং 4ই জুন রাতে জাতীয় সড়ক 19-এর কাছে এক জমি ব্যবসায়ীর অফিসে কাজ শেষ করে বাইকে করে বাড়ি ফিরছিলেন। সেই সময় সীতারামপুর বোকাবাবা রোডে তার গলা কেটে নৃশংসভাবে খুন করা হয়। মৃতের পরিবারের সঙ্গে দেখা করার পর বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, পুলিশ এই হত্যাকে সড়ক দুর্ঘটনা হিসেবে দেখাতে চাইছিল, যা থেকেই পুলিশের উদ্দেশ্য পরিষ্কার হয়ে যায়। 3 দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, যা পুলিশের ভূমিকাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। মায়ের চোখের জল আর বাবার যন্ত্রণাকে আমরা বুঝি, তাই দেবজ্যোতি সিংয়ের খুনিকে কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। তিনি বলেন, পুলিশ যদি দ্রুত তার খুনিকে গ্রেপ্তার না করে, তাহলে বিজেপি বড় আন্দোলনে নামতে বাধ্য হবে।
অনেক ঝাপসা পুরো ব্যাপারটা, কিন্তু আমি চাই পুলিশ অ্যাকশন নিক, কিন্তু পুলিশ এখনো কোনো অ্যাকশন নেয়নি। আমি পরিষ্কারভাবে পুলিশকে খবর পাঠিয়েছি, যদি আপনারা মুভমেন্ট না করেন, অ্যাকশন না নেন, তাহলে আগামীকাল আমরা আপনার থানা ঘেরাও করব। পুলিশ এখন তোলাবাজি করতে করতে আর সিন্ডিকেট চালাতে চালাতে কোনটা অ্যাক্সিডেন্ট আর কোনটা মার্ডার ভুলে গেছে। একটা 23 বছরের ছেলের গলাটা এইভাবে কেটে দিয়েছে যে গলাটা পুরো ফাঁক হয়ে গেছে, সেটাকে অ্যাক্সিডেন্ট বলছেন? হাত পা সারা বডিতে কোনো আঁচড় অবধি নেই, মোটরসাইকেল রক্তাক্ত, যেখানে বডি পাওয়া গেছে তার 70 মিটার দূর অবধি রক্ত লাইন রয়েছে, রক্ত ভেসে যাচ্ছে, পরিষ্কার মার্ডার হয়েছে। কিন্তু আমি এ বিষয়ে বলতে চাই না। আমার ব্যাপার হচ্ছে, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, মুভমেন্ট নেই কেন? পুলিশের ইনভেস্টিগেশন শুরু হয়নি কেন? এখনো ধরপাকড় হচ্ছে না কেন? সিসিটিভি ক্যামেরা দেখেননি কেন? মোটরসাইকেলের মধ্যে পিছনে ওটা ভাঙলো কি করে? রাস্তা তো অনেকটা রাস্তা আছে। অফিসে, যে অফিসে কাজ করতো সেখানে জিজ্ঞাসাবাদ করছেন না কেন? তার ফোনে লাস্ট কার কার সাথে কথা বলেছে? তার মাকে বলেছে, আমি বাড়ি চলে আসছিলাম, আমাকে একজন ক্লায়েন্ট ফাঁসিয়ে দিল, জমিও দেখলো না, আমাকে ফাঁসিয়ে দিল। কে সেই ক্লায়েন্ট? দেখছেন না কেন? ধামাচাপা দেবার চেষ্টা করছেন? এখানে কি বড় ধামাচাপা দেওয়ার জন্য? আমরা এটা হতে দেব না। আমি অখিল বাবুকে বলবো, পুলিশকে বলবো, কুলটির পুলিশকে মুভমেন্ট করুন, অ্যারেস্ট করুন, ইনভেস্টিগেশন শুরু করুন, আমরা যে দোষী তাকে অ্যারেস্ট করুন। আর তা না হলে আমরা সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা রাস্তা অবরোধ করব, এগুলো মানব না আমরা।
Bureau report, Activist Bangla.
কথা দিয়ে কথা রাখলেন বিধায়ক। 2 কোটি 50 লক্ষ টাকা খরচে হবে নিকাশি ব্যবস্থা। বর্ষায় আর ডুববে না গ্রাম। বর্ষায় জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে প্রতাপপুর পঞ্চায়েতের জামগড়া গ্রাম। নিকাশির জন্য 2.5 কোটি টাকা দিয়ে হবে হাইড্রেন। রবিবার সেই কাজে শিলান্যাস করলেন বিধায়ক। দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতাপপুর পঞ্চায়েতের জামগড়া গ্রামে প্রতি বছর বর্ষাতে দেখা যেত জল যন্ত্রণার ছবি। নিকাশি ব্যবস্থা না থাকায় জল জমত গ্রামের পথে ঘাটে। সেই জলে পা ভিজিয়ে যাতায়াত করতে বাধ্য হন বাসিন্দারা। এ থেকে মুক্তি পেতে প্রয়োজন নিকাশি ব্যবস্থার। গত বছর বর্ষার সময় গ্রামে গিয়ে এই ছবি প্রত্যক্ষ করেন এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীও। বিধায়ককে কাছে পেয়ে বাসিন্দারা দাবি জানান নিকাশি ব্যবস্থার। অবশেষে বিধায়কের উদ্যোগে হাইড্রেন নির্মাণ কাজের সূচনা হল রবিবার। প্রায় 2 কিলোমিটার লম্বা হাইড্রেন নির্মাণে খরচ হবে 2.5 কোটি টাকা। সেই টাকা অনুমোদন করেছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। এদিন শিলান্যাস অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ অন্যান্যরা। অন্যদিকে একই দিনে ইছাপুর পঞ্চায়েতের জব্বরপল্লীর আদিবাসী পাড়ায় ঢালাই রাস্তার নির্মাণের সূচনা হলো। রাস্তার নির্মাণের জন্য 58 লক্ষ টাকা অনুমোদন করেছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ সংস্থা। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, আজ আমার স্বপ্ন পূরণের দিন। জামগড়া গ্রামবাসীদের কাছে কথা দিয়েছিলাম এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেব। এবার থেকে আর বর্ষায় জল জমবে না জামগড়া গ্রামে। পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি গ্রামকে মডেল গ্রাম তৈরি করা আমার অঙ্গীকার।
এটা দীর্ঘদিনের জামগড়া গ্রামের একটা প্রবলেম ছিল। বর্ষা এলেই মানুষ ভয় পেয়ে যেত, বাড়িতে বাড়িতে জল ঢুকে যাবে, হ্যাঁ, এবং মানুষ অসুবিধায় পড়তো। গ্রামের মানুষের আবেদন ছিল। আজকে সেই ড্রেনটা করিয়ে দেওয়া হলো। আজ থেকে ড্রেনের কাজ শুরু হবে। আজকে মাননীয় কবি দত্তর উপস্থিতিতে এই ড্রেনের শিলান্যাস হলো। প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে প্রায় 2 কিলোমিটার ব্যাপী এই ড্রেন তৈরি হবে। এবং এই ড্রেনে যেমন যেখান থেকে ড্রেন শুরু হবে সেখানেও সিএসআর থেকে একটা পুকুর করা হবে জলটা কন্ট্রোল করার জন্য, সেটা করবে এসআর, আর ড্রেনটা করবে এডিডিএ। 2.5 কোটি টাকা এবং 2 কিলোমিটার যেখানে শেষ হবে সেখানেও আমরা পঞ্চায়েত সমিতি থেকে পুকুরটাকে ইয়ে করিয়ে কাটিয়ে দিয়ে আমরা সেখানে মাছ চাষেরও ব্যবস্থা করব। এই জলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, জল ধরো জল ভরো, জলটাও যাতে নষ্ট না হয় সেটাও আমরা দেখব। শুধু গ্রামের মানুষকে অনুরোধ থাকবে যে আপনারা নিজের চেষ্টায় ড্রেনটাকে পরিষ্কার রাখবেন।
দাদা বলছি,
ইছাপুরে প্রায় 64 লাখ টাকা এস্টিমেটে দীর্ঘদিনের মার্শাল মুর্মুর বাড়ির থেকে জোড়া শিব মন্দির পর্যন্ত যে রাস্তাটা তৈরি হবে, এটা মানুষের অনেক দিনের আবেদন ছিল, মানুষ চাইছিল। বর্ষাকালে মানুষের যাতায়াতে খুব কষ্ট হতো। এই রাস্তাটা তৈরি হওয়ার ফলে দুর্গাপুরের সঙ্গে মানুষের যোগাযোগ আরো বেড়ে যাবে। শর্ট রুটে দুর্গাপুরের সবাই ঢুকে যেতে পারবেন এবং এটা মানুষের খুব কাজে লাগবে।
থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
রবিবার জামুরিয়া থানায় চাকরি পাইয়ে দেওয়ার নামে টাকা প্রতারণার মামলা দায়ের করেছেন। জামুরিয়া থানার স্থানীয় বিজয়নগর গ্রামের বাসিন্দা রাহুল মণ্ডলের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। অভিযোগকারী ধসল গ্রামের বাসিন্দা কৃষ্ণ ঘোষ জানিয়েছেন যে 23শে নভেম্বর স্থানীয় স্যামসেল কারখানায় চাকরি পাইয়ে দেওয়ার নামে অভিযুক্ত রাহুল মণ্ডল তার সাথে 78,000 টাকা প্রতারণা করেছেন। তিনি বলেন, রবিবার বিজয়নগরের বাসিন্দা রাহুল মণ্ডলকে টাকা ফেরত দিতে বলা হলে তিনি তা ফেরত দিতে অস্বীকৃতি জানান। এরপর জামুরিয়া থানায় মামলা দায়ের করা হয়। তিনি বলেন, টাকা নিতে রাহুল মণ্ডলের বাড়িতে গেলে তিনি জানতে পারেন যে তিনি আরও প্রায় 8 জনকে চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতারণা করেছেন। তিনি বলেন, রাহুল মণ্ডল চাকরি পাইয়ে দেওয়ার পরিবর্তে মোট 3 লক্ষ টাকা দাবি করেছিলেন, যার মধ্যে 80,000 টাকা অগ্রিম দাবি করা হয়েছিল। তিনি 3 মাসের মধ্যে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেন, টাকা দেওয়ার পর 78,000 টাকা 3 মাস পর যখন তিনি কাজের কথা বললেন, তখন তিনি তা স্বীকার করতে অস্বীকৃতি জানান। রবিবার যখন তিনি টাকা সম্পর্কে জিজ্ঞাসা করতে যান, তখন তিনি টাকা ফেরত দিতে অস্বীকৃতি জানান, যার ফলে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করা হয়।
এখানে
সামসেলে কাজে ঢোকাবে বলে আমার কাছ থেকে টাকা নিয়েছিল, বলেছিল 3 মাসের মধ্যে কাজে ঢোকা দেবো। তো 2.5 লাখ টাকা ডিমান্ড করেছিল। প্রথমে বলেছিল 80,000 টাকা অ্যাডভান্স লাগবে, আমি 78,000 টাকা দিয়েছিলাম। তারপর 1.5 মাস 2 মাস পেরোনোর পর ও বলছে আমি তোমাকে চিনি না, আমি কাজ দিতেও পারবো না, টাকা ফেরত দেবো না।
কে করেছিল এটা?
আজকে ওনার বাড়ি গিয়েছিলাম, বাড়িতে বলছে না আমি তোমাকে চিনি না, তুমি আমাকে টাকা দাওনি। তো আমরা যেমন এখানে এসেছি, আমরা কেস করতে এসেছি।
কে কে এটা কে করেছিল?
বিজয়নগর গ্রামের রাহুল মণ্ডল, বাবার নাম গৌতম মণ্ডল।
কত টাকা দিয়েছিলেন আপনি?
78,000।
এখন কি বলছে ও?
এখন বলছে আমাকে চেনে না।
তাহলে থানা আপনারা কি করতে এসেছেন?
থানায় কমপ্লেন দিলাম, রিসিপ্ট দিল, থানা বলছে আমি দেখছি।
তিনি বলেন যে অভিযোগ দায়ের করার সময় জামুরিয়া থানায় যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। জামুরিয়া থেকে ধনঞ্জয় তেওয়ারির রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল প্রাথমিক সমিতির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। শনিবার দুর্গাপুর জেলা কার্যালয় থেকে প্লাট সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ঘোষণা করলেন পশ্চিম